জয় শ্রীরাম। ঘরে ঘরে লুট কেন? আমার ভাই মারল কেন?
Stop killing my brother! We want justice! Stop killing my brother! We want justice!
Hindu Stop killing minority! জয় জবাব চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ঘরে ঘরে লুট কেন? ঘরে ঘরে লুট কেন? আমার ভাই মারল কেন? ঘরে ঘরে লুট কেন? ব্যবসা প্রতিষ্ঠানে লুট কেন? আমি জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। হিন্দু সম্প্রদায়ের ঘরে আগুন কেন? হিন্দু সম্প্রদায়ের ঘরে আগুন কেন? হিন্দু সম্প্রদায়ের ঘরে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। ঘরে ঘরে লুট কেন? ঘরে ঘরে মারল কেন? আমার ভাই মারল কেন? হিন্দু কমিউনিটি কিলিং কেন কেন?
বাংলাদেশের পতাকা হাতে সবাই হিন্দুরা, বিশ্ব হিন্দু সব এক হয়েছে। আমাদের এই ইউকেতে ইউকেতে আমরা সবাই একত্রিত হয়েছে। বাংলাদেশের যে এই যে হত্যা যজ্ঞ, এই যে নারীদের উপর অত্যাচার, এই জন্য আমরা আজ এক হয়েছি, সব সব এক হয়েছে যার প্রোটেকশন হিসাবে। কেন প্রতিবারই হিন্দুদের উপর এভাবে অত্যাচার আসবে, আমরা নীরবে কেন সহ্য করবো? আমরাও তো দেশ স্বাধীন করেছি, আমরাও বাংলাদেশের নাগরিক। প্রতিবারই হিন্দুরা লাঞ্ছিত হচ্ছে, এই জন্য বলো কিছু, বলো দেশের জন্য, বলো কিছু। হ্যাঁ হ্যাঁ
মৌলবাদীরা চায় না যে হিন্দুরা থাকুক।
হ্যাঁ,
মেন কথা ওটা। চায় না, ওরা চায় না।
হিন্দু
We want justice! We want justice!
We want justice. We want justice. We want justice. We want justice.
বাংলাদেশে মাইনরিটি পিপল শত সহস্রবার আঘাতে আঘাতে জর্জরিত হয়েছে। আজকের যে আঘাত সমস্ত সীমা অতিক্রম করেছে, তাই বাংলার সমস্ত সনাতন ধর্মী ভাই বোনেরা জাগ্রত হয়েছে।
জাগ্রত।
আমরা সেই গুটি কয়েক ফেনাটিক মুসলিম মৌলবাদীদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আমরা সমস্ত বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা সমস্ত বাংলাদেশের সংখ্যালঘু মুসলিমদেরকে নিয়ে তোমাদেরকে প্রতিহত করবো, এদেশ থেকে তোমাদেরকে প্রতিহত প্রতিহত করবো, তোমাদেরকে বিতাড়িত করবো। কেননা এদেশ উনিশশো একাত্তরে স্বাধীন করেছে, তোমরা স্বাধীন করো নাই।
হ্যাঁ, বাঙালি দেশ মানুষ।
সমস্ত বাংলাদেশ
হ্যাঁ,
আমরা বাংলাদেশে থেকে সেই বাড়ি শুনতে চাই না, এদেশ আমার নয়, এদেশ তোমাকে তোমরা ইন্ডিয়া চলে যাও, একথা আমরা আমরা দিতে চাচ্ছি। সবাইকে আরেকবার ধন্যবাদ। Stop killing my brother! We want justice! Stop killing my brother! We want justice! Stop killing my mother! We want justice! Stop raping my sister! We want justice! Stop burning our houses! We want justice! Stop burning our temple! We want justice! Direct action! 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 Direct action! Stop killing Hindus! We want justice! Action! Action! Direct action! Hindus, Hindus! We want justice! We are united!
Bangladesh, Bangladesh!
Stop killing Hindus!
Justice, justice! Stop killing Hindu! Stop killing Hindu! Stop killing Hindu!
তাদের কাছে জোর অনুরোধ করছি, এই জেনোসাইড বন্ধ করেন। এই দিনও দিন না আরো দিন আছে। আপনারা যে আমাদের দেশের হিন্দু সমাজকে এই দেশ থেকে তাড়ানোর জন্য এই যে যে ভূমিকা নিয়েছেন, তা কখনো শুভ বাংলার জনতা আজ জেগে উঠেছে। অপেক্ষা করেন সামনে একটি খেলা। হিন্দুদের দাবায় রাখতে পারবেন না। সেই আগের বাংলাদেশ এখন আর বাংলাদেশ এক নয়। একদিনের জবাব দিতে হবে। আমার আমাদের হিন্দু সমাজের দাবি।
Where do we want it? Where do we want it? Hindus, Hindus!
Justice, justice!
We want justice!
Justice, justice!
We want justice!
Justice!
We want justice!
Justice, justice!
We want justice!
Justice!
এই হলো বাংলাদেশি মুসলমান।
বাংলাদেশ, তোমার আমার ঠিকানা।
Bangladesh, Bangladesh! Justice, justice! We want justice! Justice, justice! Stop killing Hindu! Stop killing Hindu! Bangladesh, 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 Bangladesh! Stop killing Hindu! Bangladesh, Bangladesh!